স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে রাজ্যে আজ বিভিন্ন জেলায় পদযাত্রার আয়োজন করা হয়। আগরতলায় আজ সকালে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে যুব কর্মসূচি ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য পদযাত্রার সূচনা করেন যুব কর্মসূচি ও ক্রীড়া দপ্তরের সচিব ডক্টর প্রদীপ চক্রবর্তী। স্বাধীনতা সংগ্রামী ও দেশ ও মাতৃকার প্রতি সম্মান জানানোর জন্য এই কর্মসূচি বলে তিনি জানান। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পদযাত্রা আগরতলার অন্যতম প্রাণ কেন্দ্র উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে এসে শেষ হয়। পদযাত্রায় যুব কর্মসূচি ও ক্রীড়া দপ্তরের সচিব ছাড়াও দপ্তরের অন্য আধিকারিকরা অংশ নেন।
এই অনুষ্ঠান চলবে নয় থেকে শুরু হয়েছে তেরোই আগস্ট পর্যন্ত। তেরোই আগস্ট থেকে আবার পনেরো আগস্ট পর্যন্ত প্রতি ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলিত হবে। পনেরো আগস্ট পর্যন্ত সেই উত্তোলিত থাকবে এই পতাকা। আমরা এই বছর স্বাধীনতা যে বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপিত করছি, সেই অনুষ্ঠান পর্যন্ত আমাদের এই ধরনের অনুষ্ঠান অব্যাহত।